আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে আজ থেকে সুশীল সমাজের প্রতিনিধি, বুদ্ধিজীবী ও শিক্ষাবিদদের নিয়ে শুরু হয়েছে নির্বাচনী সংলাপ। সকাল সাড়ে দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত বুদ্ধিজীবী ও সুশীল সমাজের ত্রিশ জন সদস্যদের সঙ্গে সংলাপ করে ইসি। দুপুর আড়াইটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত তেত্রিশ জন শিক্ষাবিদের সঙ্গে সংলাপ করবে নির্বাচন কমিশন। এছাড়া ইসি অক্টোবরের মাঝামাঝি নিবন্ধিত রাজনৈতিক দল, নারী প্রতিনিধি, জুলাই যোদ্ধা ও গণমাধ্যম কর্মীদের সঙ্গে নির্বাচনী সংলাপে বসবে। এদিকে জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রয়োজনীয় সব প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন C E C A M M Nasir Uddin. সুষ্ঠু সুন্দর ভোট করতে ইসি প্রতিশ্রুতিবদ্ধ জানিয়ে সিইসি বলেন, নতুন নতুন কাজ হাতে নিয়েছে ইসি। ডিজিটাল পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসী এবং যারা ভোটের সঙ্গে সম্পৃক্ত তাদের ভোট দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে।
আমরা যে একটা সুষ্ঠু সুন্দর বিশ্বাসযোগ্য নির্বাচন দিতে প্রতিশ্রুতিবদ্ধ, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই কথা বলে যাচ্ছে। আমরা আশা করব আজকের যে আপনাদের যে জ্ঞানলব্ধ, অভিজ্ঞতালব্ধ, আপনাদের যে উইজডম, আপনাদের মেধা মন থেকে যে উৎসারিত যে পরামর্শ, মতামত উঠে আসবে ইনশাল্লাহ। আমরা মনে করি আমাদের এটা আমাদেরকে অত্যন্ত আমাদের কাজকর্মে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।